আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভ্লগে আপনাদের স্বাগত। তো আমি আর মাহিম সিএনজি করে যাচ্ছিলাম আমার মেয়েদের স্কুলে। মাহিমকে মাদ্রাসা থেকে সরাসরি নিয়ে গিয়েছিলাম, ওরও পরীক্ষা ছিল। তো ওর পরীক্ষা শেষ হওয়ার পরে তারপরে গিয়েছিলাম আমার মেয়ের স্কুলে। তো আজকে যেহেতু আমার মেয়েদের শেষ পরীক্ষা, তো আমাদের এক ভাবি খিচুড়ি রান্না করে নিয়ে আসছে, খিচুড়ি আর চার রকমের ভর্তা। তো সেজন্য আমাকে বলেছিল যেতে। আমি সচরাচর এখন খুব একটা বেশি যাই না, যাওয়া হয় না। তো আজকে গেলাম, শেষ পরীক্ষা, ভাবিরা যেহেতু বলেছে তাই গিয়েছিলাম। তো এক ভাবি খিচুড়ি আর ভর্তা নিয়ে আসছে, খুবই মজা হয়েছে খিচুড়িটা, ভর্তাগুলো অনেক টেস্টি হয়েছে। তো এই তো আমার প্লেটে নিয়ে নিয়েছিলাম, খাচ্ছি আমি। মাহিমকে বলেছিলাম ভিডিওটা করতে, এর আগের যে ক্লিপটা ছিল ওটা মাহিম নিয়েছিল, ভালো করে করতে পারেনি। তো মাহিমকেও খাইয়ে দিচ্ছি, আমিও খেয়েছি। তারপরে আমি নিয়ে গিয়েছিলাম এক কেক, আরেকটা ভাবি নিয়ে গিয়েছিল পুডিং। তো আমি কেক কাটার জন্য বাইরে চলে আসছিলাম। এতক্ষণ আমরা গার্ডিয়ান রুমে ছিলাম, তো এখন বাইরে চলে আসছি। তো এটা মেবি একটা টাঙ্কির ওপরে আর কি। তো ওই জায়গাটা পরিষ্কারই আছে, সবাই এখানে বসে, অনেক ভাবিরা বসে। তো এই তো এক ভাবি পুডিং নিয়ে আসছে আর আমি কেক। তো এখন সব বাচ্চারা আসছে, আমার মেয়েদের ক্লাসের মেয়েরা আসছে, তো ওদের নিয়ে ভিডিও করছি। আর আমরা যে ভাবিরা একসাথে আমরা মানে কথা বলি, স্কুলে গেলে একসাথে থাকি, ওই ভাবিরা সব আছে। আর এখানে আরেকটা কথা, এখানে যে একটা ছোট্ট মেয়ে আছে, মানে কাকতালীয়ভাবে ওর আজকে বার্থডে, তো ওকেই মাঝখানে রেখেছি, ওর যেহেতু আজকে বার্থডে, তো ওকে দিয়েও কেকটা কাটালাম। ও খুবই খুশি। এমনিতে ওর বাড়িতে আজকে সন্ধ্যায় কেক কাটবে, তারপরেও ও ছোট মানুষ দেখে খুবই খুশি হয়েছে, খাক বা না খাক। তো কেক কাটার পরে আমি এই তো স্লাইস করে দিচ্ছি, যেহেতু ওখানে অনেক লোকজন আছে, স্টুডেন্ট আছে, তারপরে আমরা আর কি ভাবিরা আছি, তো সেই জন্য আমি যেন সবাই ভালোভাবে খেতে পারে সেই হিসাবে আর কি কাটছি কেকটা। তো আমার মেয়ে বলতেছিল, আম্মু দেখ নতুন স্টাইলে কাটতেছে, মানে ওর বান্ধবীদের বলতেছে আর কি। তো কেক মাশাআল্লাহ সবারই হয়েছে। এখানে আড়াই পাউন্ড আড়াই পাউন্ডের উপরে কেক ছিল। তো আমি একটু ফ্ল্যাট করে বানিয়েছিলাম এটা। তো কেকটা আমি সবাইকেই দুই পিস করে দিতে পেরেছি, আমার খুবই শান্তি লেগেছে। এটা ছিল লেমন ফ্লেভারের কেক। তো আমার আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করবেন। যারা আমার এই ব্লগটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখন আমার প্রোফাইলটিকে ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ব্লগটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো কেক কাটছিলাম আর ভিডিওটা মনে হয় আমার মেয়ে করেছিল সম্ভবত, কেক কাটার সময় মোবাইল আমার কাছে ছিল না, কে ভিডিও করেছে কি করেছে আমি কিছুই জানি না। তো এই যে ওর বার্থডে ফার্স্টে ওকেই দিচ্ছিলাম। আমি ওকে বলছিলাম যে হাতে নাও কেকটা, ও কিছুতেই হাতে নিচ্ছে না, মানে আমি খাইয়ে দিব, ও সেটাই চাচ্ছে। তো তারপর ওর আম্মুর কাছে দিয়ে দিয়েছিলাম, তো ওর আম্মুর হাত থেকে ও ও কেকটা নিয়েছে। তো পরে আমি সবাইকে দিচ্ছিলাম, ফার্স্টে এক পিস করে সবাইকে দিচ্ছিলাম। তো পরে দেখলাম যে কেক যেহেতু বেশি আছে, তো বাচ্চারা যেহেতু ছোট মানুষ ওরা কেক পছন্দ করে, তো সবাইকেই দুই পিস করে দিয়েছি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর লাস্টের ক্লিপটা দেখেন, মাশাআল্লাহ ও দুই হাতে দুই পিস কেক নিয়ে পোজ দিয়েছিল, যেহেতু ভিডিও করছিল তাই।